হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে রিডিংটা দেখব যে বর্তমানে আপনার শত্রুর আপনার পরিস্থিতি বা আপনার সিচুয়েশান দেখে কি গা জ্বলে যাচ্ছে, বা সে কি এবার আপনাকে দেখে দেওয়ালে মাথা ঠোকার মতো পরিস্থিতি। আচ্ছা, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, যতটুকু নেওয়ার ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, কারণ এটা কারো একার জন্য বানানো না, এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং। আর যারা আমার থেকে personal reading and personal remedy নিতে চাইছেন, মাথায় রাখবেন personal reading and personal remedy is not free. আর কি করবেন, ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ এগুলো ক্লেম করতে কেউ ভুলবেন না, ক্লেমটা কিন্তু মাস্ট। কালকে একজন আমার হাজব্যান্ড রিলেটেড আমার এফবি পেজে লাইক করে লাইকটা তুলে নিয়েছেন, জানি না তার মোটিভেশন কী ছিল। এনার্জি চেক করার আমার ইচ্ছে হয়নি, তাই এনার্জি আমি চেক করিনি। কনফার্মেশন যে কথাটা মিথ্যে না, এটা আমার এফবি পেজে হয়েছে। তো এটা আমার হাজব্যান্ড ফ্রেন্ডদের জন্য, হাজব্যান্ডের ফ্রেন্ডদের জন্য নয়, বা আমার বাবা মায়ের রিলেটেড, বাবা মায়ের রিলেটেড নয়, এরকম কিন্তু কিছু না। আমার এই ভিডিও কিন্তু আপনাদের ভালোবাসায় এফবি পেজে যায়, ইউটিউবে যায়, ইনস্টাগ্রামে যায়, আরও দেশ বিদেশের নানান গ্রুপে কিন্তু যায়। আবারও কনফার্মেশন হলো যে নানান দেশ বিদেশের গ্রুপে যায় এবং অনেক দেশ বিদেশের মানুষ কিন্তু এই রিডিং দেখেন এবং ভালোবাসা দেন। তার জন্য আমি সত্যিই বড় কৃতজ্ঞ যে আপনারা এত ক্লেম করেন। অনেকেই হয়তো আমার যারা হাজব্যান্ড রিলেটেড রয়েছেন তারা হয়তো জানেন না যে অনেক বিদেশি গ্রুপের সাথেও আমি যুক্ত। তো যারা আমাকে বিদেশি গ্রুপ থেকে ফলো করেন তারা জানেন আমি বিদেশি গ্রুপের সাথে যুক্ত। তো হ্যাঁ, যদি মনে হয় যে ভিডিও দেখে পজিটিভ ভাইব্রেশন পাচ্ছেন তো একটা লাইক করাই যায়। তো আমার হাজব্যান্ড রিলেটেড বা আমার হাজব্যান্ড রিলেটেড নয় এরকম ভাবনার কোনো দরকার নেই, কারণ এই রিডিংটা আমার সব মানুষের জন্য, হুম যাতে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, পজিটিভ ভাইবস যায়, সেজন্যই আমার ভিডিওটা কিন্তু বানানো। তো দেখে নিই যে শত্রুর গা জ্বলছে কিনা। সরি, অনেকেই জানেন গলার অবস্থা খারাপ। হ্যাঁ, শত্রুর গা জ্বলছে এবং বেশিরভাগ জনের শত্রু কিন্তু মেয়ে। হুম এবং বিয়ের পর থেকেই কিন্তু শত্রুর শত্রুতা বৃদ্ধি হয়ে গিয়েছিল। অনেকের কিন্তু বিয়ের পর থেকেই সাথে সাথে শত্রুতা বৃদ্ধি করেছে শত্রু, আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য বিয়ে হতে দেবে না বলে শত্রুতা বৃদ্ধি করেছে। এবং বর্তমানে যে সম্পর্ক ভেঙে গেছে বা সম্পর্ক নেই, ডিভোর্স কেস চলছে, তার জন্য কিন্তু কি হচ্ছে, আপনি যে ভালো আছেন বর্তমানে, সেটা কোনো ছেলের জন্য হতে পারে, কোনো মেয়ের জন্য হতে পারে, কোনো হাজব্যান্ডের জন্য হতে পারে, কোনো ওয়াইফের জন্য হতে পারে, ঠিক আছে? তো বর্তমানে আপনি যে ভালো আছেন, সুখ স্বাচ্ছন্দ্য ফিল করছেন, সুখ স্বাচ্ছন্দ্যে রয়েছেন, তো তার জন্য সত্য বুদ্ধি লাগাচ্ছে। দেখুন খালি ম্যাজিশিয়ান কার্ড, মানে আপনার ভালো থাকাটাও শত্রুর সহ্য হচ্ছে না, একদমই সহ্য কিন্তু হচ্ছে না। হুম, তো সেজন্য সে কনফিউশন যে আমি এত বাস দিলাম তারপরেও ভালো রয়েছে, ওরে বাপরে বাপ, এত বাস খাওয়ার পরেও সে ভালো রয়েছে, এত সুখ স্বাচ্ছন্দ্যে রয়েছে, এত সে ভালো রয়েছে, এত সে আনন্দে রয়েছে। হুম, শত্রু এই সমস্ত কিছু ভাবছে এবং শত্রু এই সমস্ত কিছু ভেবে ভেবে কান্নাকাটির মতো সিচুয়েশানে হয়ে গেছে। হ্যাঁ, নাইন অফ সোর্সের কার্ড এসছে। সে ভাবছে আমি একে এত বাস দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও সে এখনও কিভাবে ভালো রয়েছে, এত স্ট্রাগেল তার লাইফে, এত স্ট্রাগেল, আমি এই স্ট্রাগেলটা করিয়েছি, বাস দিয়েছি বলেই তার লাইফে এত স্ট্রাগেল, তো তারপরেও সে কিভাবে এত ভালো রয়েছে। হুম, এবং ভগবানের কাছে প্রার্থনা করছে, ভগবান তুমি আরও ওকে অধঃপতনে পাঠাও। এবং আপনার জন্য দিন রাত সে চিন্তা করছে যে এর পরেও একটা মানুষ কিভাবে ভালো থাকতে পারে। হুম, এবং কনফিউশনে পড়ে যাচ্ছে, কনফিউশন কনফিউশন কনফিউশনে পড়ে যাচ্ছে, এবং তবুও নিজেকে দুর্বল হয়ে গেছে। শত্রু মানে আপনাকে দেখে দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তবুও নিজের জেদটাকে ঠিক ধরে রাখছে যে না, আমি জেদ বজায় রাখবই, হুম, আমি দরকার পড়লে আরও পিছনে বাস দেবো, ঠিক আছে? তো দেখে নিই আরেকটুখানি ক্ল্যারিফাই করে নিই এখান থেকে। শত্রু কি এবার দেয়ালে মাথা ঠুকছে? হ্যাঁ, শত্রু চুপ হয়ে গেছে। হুম, শত্রু এবার চুপ হয়ে গেছে। আর আপ অনেকের কিন্তু শত্রু এবার আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে চাইছে, আপনার সাথে আন্ডারস্ট্যান্ড করতে চাইছে, ওকে? এবং কি করছে জানেন তো, আপনাকে কি করছে, বাজে কোনো জায়গায় না অপব্যবহার করারও, মানে আপনাকে আপনার খারাপ করার আরও চেষ্টা করছে। আপনাকে প্রথমেই tarot থেকে বললাম না যে সে এখনও বুদ্ধি লাগাচ্ছে বা আপনার কীভাবে ক্ষতি করা যায় সেটা চেষ্টা করছে, সে এখনও করছে, ঠিক আছে? এবং আপনাকে না, আপনার যে গতিবিধি, অনেকে না শত্রু সোশ্যাল মিডিয়ায় না আপনাকে স্টক করছে, যে আপনাকে স্টক করতে করতে কি করবে, আপনি কোনো একটা ছবি ছাড়লেন, আনন্দের ছবি বা কিছু একটা ভালো ছবি বা ভালো ড্রেস আপ করলেন, আপনাকে দেখুন বলতে বলতেই চলে এলো, সেই একদম শিকারির মতো কু নজরে আপনাকে দেখছে যে আপনার একটা মানে আপনার একটা গতিবিধি, আপনার একটা ছবি, আপনার একটা কিছু জিনিস নিয়েই আপনাকে ব্লেম করে দেবে। দেখ ওই ছেলেটা ওরকম খারাপ ছিল, ওই ছেলেটা এরকম নচ্চার ছিল, ওই মেয়েটি এরকম, হ্যাঁ ওই মেয়েটি এরকম খারাপ ছিল, ওই জন্য এরকম ছবি ছাড়ছে, এই জন্য এখানে ঘুরতে যাচ্ছে, সেখানে বেড়াতে যাচ্ছে। এবং এটা করার পর যখন এরকম ছবিতে স্টক করে চোরা শিকারির মতো এরকম করবে, তখন কি করবে মনে করবে আমি অনেক জ্যাকপট জিতে ফেলেছি, হ্যাঁ আমি অনেক কিছু করে ফেলেছি, আমি চোর ধরেছি, তোমার নামে বদনাম করেছি, তো আমি বিশাল কিছু অ্যাচিভ করে ফেলেছি। এবং তোমার অনেকে না মেয়েরা আছেন বয় মানে রিলেশনশিপে বয়ফ্রেন্ডের সাথে তো ব্রেকআপ হয়ে গেছে বা হাজব্যান্ডের সাথে ব্রেকআপ, হাজব্যান্ডের সাথে ব্রেকআপ বলতে ডিভোর্স বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, তারপরেও আপনি কিন্তু বেশ ভালোই রয়েছেন, মজায় রয়েছেন, আনন্দে রয়েছেন। আপনার জীবনে সেভাবে কিন্তু সেভাবে দুঃখের কিন্তু হচ্ছে না এবং আপনি মানি ইনকামে ব্যস্ত রয়েছেন বর্তমানে। তো সেখানে শত্রুর মনে হচ্ছে এত কিছুর পরেও ঠিক আছে চল তোকে আরও কিভাবে এই গেম থেকে বের করি করে দিই। অনেকে না ঝুলে রয়েছেন, তো আপনাকে কিন্তু বের করার জন্য যতটুকু মানে আপনি ঝুলে রয়েছেন আপনার পার্টনারের সঙ্গে সেটুকু বের করার জন্য কিন্তু শত্রু উঠে পড়ে লেগেছে। মানে সে ফুলফিলমেন্ট হতে পারছে না বলে সে কিন্তু আরও চেষ্টা চালাচ্ছে এবং কোনো রকম খারাপ অপরচুনিটি কিন্তু নিয়ে আসার চেষ্টা করছে। তাই আপনি কিন্তু খুব সাবধান, যার সঙ্গে শত্রুতা রয়েছে ঝট করে কিন্তু মেলামেশা করতে যাবেন না, ফেঁসে যাবেন। হুম, শত্রুর কথাকে কান দেবেন না, কারণ সে আপনাকে স্টক করছে। দেখুন সে আপনাকে কিন্তু নজরদারি করছে, সে কিন্তু আপনাকে গোপনে গোপনে কিন্তু নজরদারি করছে। আপনাকে সোশ্যাল মিডিয়াতে বলুন, এর তার কাছ থেকে বলুন, সমস্ত ক্ষেত্রে কিন্তু নজরদারি করছে। কারণ আপনার যে আর্থিক ডেভেলপমেন্ট, আপনার যে পজিটিভিটি, তার একদমই সহ্য হচ্ছে না। সত্যিই কিন্তু সে মাথা ঠোকার মতো অবস্থায় রয়েছে এবং দেখুন হুকড, সে ঝুলে গেছে। আপনাকে যে পুরোপুরি বিতাড়িত করতে পারছে না, প্ল্যান সাকসেস হচ্ছে না, সেজন্য কিন্তু সে হুকড হয়ে রয়েছে। এবার একটুখানি বলে দিই এখান থেকে যে কি কি রাশি এখানে দেখাচ্ছে। স্করপিও, ক্যান্সার, অ্যাকুরিয়াস, হুম এই রাশিগুলো কিন্তু দেখাচ্ছে। শত্রুর রাশি অ্যাকুরিয়াস, সেজিটেরিয়াস, হ্যাঁ শত্রুর রাশি এগুলো, এগুলো কিন্তু শত্রুর রাশি, ঠিক আছে? তাই one one seven six Har Har Mahadev, Shiva, Kali, Durga, Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না।